নাও, এইখানে যে ফাঁকা আছে দেখো, এখানে ওই কালারটা দেবে। এই হাত দিয়ে কাঠটা ধরো, আঙুলটা সরো, একবার একবার, হ্যাঁ হয়েছে হয়েছে, আর না, এখানে এখানে এক অতটা দিতে হয় না, এখানে দাও, ফাঁকাটা দাও, ব্যাস, আর না। এবার সাদা দিয়ে চোখ বানাও। ওখানে একটা করো। কালো দাও ছোট্ট করে, এখানে কালো দাও চোখের মাঝখানে, হ্যাঁ করো, ওরকম করে ঘোরাও ছোট্ট করে, হ্যাঁ এটাতে করো। এখানে একটা নাক বানাও ছোট্ট করে। কী হলো? হ্যাঁ হ্যাঁ নাক, হ্যাঁ তোমার নাক যেরকম বানাও। এখানে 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 এখানে, হ্যাঁ। আর কাটা ধরো, হাত দিয়ে ধরো, হ্যাঁ।
চোখের উপর হাত দিয়ে দিয়ে।
আচ্ছা চোখের উপর হাত দেয় না, কালারটা হয়ে যাবে না। ছোট্ট করে করো, কেমন দেখালাম সেরকম করে, এরকম এরকম। শুধু এরকম টানলে নাক হবে, এরকম করে বানাতে হবে। মুখটা করো ছোট্ট করে, ঠিক আছে। এরকম করে গোপ বানাও তিনটে, এইদিকে তিনটে, এইদিকে তিনটে। আর একটু বড় করে দাও, আর একটু বড় করো। এখান থেকে আরেকটু টেনে দাও। এখান থেকে আরেকটু টেনে দাও। এখান থেকে এরকম টানো, কাঠটা ধরো এক হাত দিয়ে, হ্যাঁ টানো, এদিকে টানো, হ্যাঁ এখান থেকে এরকম টানো বাঁকা করে, এদিকে আরেকটা টানো। নাকটা আরেকটু করতে হবে তো।